স্কলারশিপ সিস্টেমটা অনেকটা চেঞ্জ হয়েছে। গত সেমিস্টারগুলোতে ছিল 5.5-এ 50%, 6-এ ছিল 60%, বাট এবার তারা অনেকটা চেঞ্জ করেছে। স্কলারশিপ সিস্টেমটা আপনাদেরকে আমি বলি, আপনাদের ielts মিনিমাম যদি 5.5 থেকে থাকে তাহলে আপনারা 30% স্কলারশিপ পাবেন। ielts 6 থেকে থাকলে 35% স্কলারশিপ পেয়ে যাবেন। ielts 7 থাকলে আপনারা 40% স্কলারশিপ পেয়ে যাবেন। ielts 8 থাকলে আপনারা 50% স্কলারশিপ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan, দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় ইউনিভার্সিটি ফার ইস্ট ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাসের সামনে থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে ফার ইস্ট ইউনিভার্সিটিতে ঘুরতে এসেছি, আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনালের অনেক স্টুডেন্ট এখানে পড়ছেন, সকলের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সো সেই সাথে ফার ইস্ট ইউনিভার্সিটি নিয়ে একটা আপনাদেরকে চমৎকার আপডেট দিয়ে দিচ্ছি। আজকে আমি ইন্টারন্যাশনাল অফিসে কথা বলেছি, অনেকটা চেঞ্জ আসতেছে 2025 সালের মার্চ ইনটেকের অ্যাপ্লিকেশনের জন্য। বিশেষ করে এখানকার সকল কিছু টিউশন ফি বা স্কলারশিপ বা নতুন সাবজেক্ট কিংবা মাস্টার্স প্রোগ্রামের হিউজ একটা আপডেট আসতেছে। আজকে পুরো সময় জুড়ে ইনশাআল্লাহ কথা বলবো ফার ইস্ট ইউনিভার্সিটির মার্চ 2025 ইনটেকের আপডেট নিয়ে। ফার ইস্ট ইউনিভার্সিটিটা সৌলের খুব কাছাকাছি হওয়াতে এখানে আপনার জব করে আপনার একটা ভালো ইনকাম করতে পারবেন। আর এখানকার ক্লাসের ডিউরেশনটাও অনেক কম, 2 থেকে 3 দিন মাত্র ক্লাস। এখানে আপনি 2 থেকে 3 দিন ক্লাস করে বাকি দিনগুলোতে 4 থেকে 5 দিন আপনি জব করে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। এখন পর্যন্ত গাইডলাইন পাবলিশ করা হয়নি, তারা অক্টোবরের ফার্স্ট উইকে গাইডলাইন দিলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। আর ielts মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 5.5। সেই সাথে আপনার যদি টপিক লেভেল থাকে, টপিক 2 এর লেভেল 3 থাকে, তাহলে আপনি ফার ইস্ট ইউনিভার্সিটিতে ইংলিশ ট্র্যাকে এবং কোরিয়ান ট্র্যাকে অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে স্কলারশিপ সিস্টেমটা অনেকটা চেঞ্জ হয়েছে। গত সেমিস্টারগুলোতে ছিল 5.5-এ 50%, 6-এ ছিল 60%, বাট এবার তারা অনেকটা চেঞ্জ করেছে। স্কলারশিপ সিস্টেমটা আপনাদেরকে আমি বলি, আপনাদের ielts মিনিমাম যদি 5.5 থেকে থাকে তাহলে আপনারা 30% স্কলারশিপ পাবেন। ielts 6 থেকে থাকলে 35% স্কলারশিপ পেয়ে যাবেন। ielts 7 থাকলে আপনারা 40% স্কলারশিপ পেয়ে যাবেন। ielts 8 থাকলে আপনারা 50% স্কলারশিপ পেয়ে যাবেন। এটাকে খুব বেশি হতাশ হওয়ার কিছু না, এখানকার টিউশন ফিটা অনেকটাই কম। সো এখানে আপনার ব্যাচেলর অনেকগুলো সাবজেক্ট আপনারা পেয়ে যাবেন। অ্যাভিয়েশন সেফটি ম্যানেজমেন্ট 39,73,000 কোরিয়ান ওন, যেটা অন অ্যান্ড অ্যাভারেজ 3,50,000 টাকার কাছাকাছি। আপনার ielts স্কোর উপর ডিপেন্ড করে স্কলারশিপ অবশ্যই সেটা কমে যাবে। এর সাথে AI, computing, computer engineering, hacking and security আছে 39,73,000 Korean won, same tuition fee, সেটা অনেকটাই কম। একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আসলে খুব একটা বেশি না টিউশন ফিটা, ঠিক আছে। আর হচ্ছে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, হোটেল ম্যানেজমেন্ট, এই দুটো সাবজেক্ট আছে এখানে 31,73,000 কোরিয়ান ওন, এটা অন অ্যান্ড অ্যাভারেজ 2,70,000 বা 80,000 টাকার মতো। আপনার ielts স্কোরের উপর ডিপেন্ড করে বা একাডেমিক প্রোফাইলের উপর ডিপেন্ড করে আপনি স্কলারশিপটা 30 থেকে মোটামুটি 70% পর্যন্ত হতে পারে। সেক্ষেত্রে আপনার টিউশন ফিটা অনেকটাই কমে যাবে। আমি জিজ্ঞেস করেছিলাম যে মাস্টার্স প্রোগ্রামে তারা নতুন করে কোনো সাবজেক্ট ইন্ট্রোডিউস করতে যাচ্ছে কিনা, খুব শীঘ্রই তারা আমাদেরকে আপডেট দেবে। I hope তারা মাস্টার্সে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ইংলিশ ট্র্যাকে MBA এবং হসপিটালিটি ম্যানেজমেন্ট এই দুটো সাবজেক্ট তারা ইন্ট্রোডিউস করছে এবং ব্যাচেলরে তারা কিছু সাবজেক্ট আনতে যাচ্ছে। সো এখন পর্যন্ত তারা কনফার্ম করেনি, খুব শীঘ্রই তারা কনফার্ম করবে, দেন আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। আর ফার ইস্ট ইউনিভার্সিটির ক্যাম্পাসটা বেস্ট একটা লোকেশন, একদম পাহাড়ের উপরে। আমার কাছে অসম্ভব ভালো লাগছে। আসলে কোরিয়ার ইউনিভার্সিটিগুলো অনেক সুন্দর, এখানে অনেকগুলো ক্যাম্পাস আছে, একদম এই সাইড থেকে শুরু করে পুরোটা ঘুরে। আমার কাছে বেস্ট একটা লোকেশন মনে হয়েছে। আপনারা যারা চমৎকার একটা লোকেশনের ক্যাম্পাস পড়তে চাচ্ছেন চাইলে ফার ইস্ট ইউনিভার্সিটিকে বেছে নিতে পারেন। আর সেকেন্ড সেমিস্টার থেকে স্কলারশিপ নিয়ে অনেক বেশি হেজিটেশনে থাকে অনেকজন। সো সেকেন্ড সেমিস্টার থেকে আপনার যদি সিজিপিএ 4.5-এর ভিতরে 3 পয়েন্ট উপরে থাকে তাহলে 25% স্কলারশিপ পাবেন, 3.5-এর উপরে থাকলে 35% স্কলারশিপ পাবেন, 4-এর উপরে থাকলে 50% স্কলারশিপ পাবেন। আর টপ 1 স্টুডেন্ট এবং 20 স্টুডেন্ট, মানে 20 জন স্টুডেন্টের ভিতরে যিনি টপ করবেন তিনি হচ্ছে ওয়ান সেমিস্টারের জন্য ফ্রিতে পাবেন। একটু পড়ালেখা করলে দেখা যায় আপনি একটু স্কলারশিপটা মেনটেন করতে পারলেন। সেই সাথে আসলে আপনার অনেকেই আছে যে খুব বেশি কাজের প্রতি ফোকাসড হয়, আমি বলি যে বেসিক কাজটা করেন, পড়ালেখার প্রতি মনোযোগ থাকেন, সিজিপিএটা ভালো রাখেন, ইনশাআল্লাহ আশা করছি আপনার দক্ষিণ কোরিয়া জার্নিটা অনেক বেশি সোজা হবে। ফার ইস্ট ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চাইলে আপনারা আমার consultancy firm ব্রাদার্স ইন্টারন্যাশনালের শরণাপন্ন হতে পারেন। আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনালের লোকেশন মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলায় চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর ফার ইস্ট ইউনিভার্সিটিকে আপনাদের আলটিমেট ডেস্টিনেশন বেছে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেই সাথে দক্ষিণ কোরিয়া, Finland এবং দুবাইতে অ্যাপ্লিকেশন করতে চাইলে আমাদের সাহায্য নিতে পারেন। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। চমৎকার একটা ক্যাম্পাস থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কিছু ফুটেজ আপনাদের জন্য আমি অ্যাড করে দেবো, আপনারা ফার ইস্ট ইউনিভার্সিটিকে আরও ক্লোজলি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে জি বিল্ডিং আর ওটা হচ্ছে মেইন বিল্ডিং।